কেন্দ্রে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সরকার আসীন হওয়ার পর থেকে কিভাবে সরকারি কর্মসংস্থান শুধু সরকারি বললে ভুল হবে সরকারি বেসরকারি সমস্ত ক্ষেত্রেতেই এটাকে সংকুচিত করা যায় তার খুবই পরিকল্পিত প্রয়াস চলছে যার ফলশ্রুতিতে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক বিভিন্ন সংস্থা তার মধ্যে সারাদেশে প্রায় চুয়াল্লিশ লক্ষ পথ ক্রিয়েটেড বা সৃষ্ট রয়েছে কাগজপত্রে এখনো। কিন্তু গত দশ বছরে বেশি সময় ধরে এই চুয়াল্লিশ লক্ষ যে সরকারি পথ শূন্য পথ তার মধ্যে প্রায় চোদ্দ লক্ষ শূন্য পথ পূরণ করা হচ্ছে না বরঞ্চ এগুলো ক্রমশ বিলুপ্ত হয়ে যাচ্ছে আর সেই জায়গায় এদেশের আদিবাসী এবং তফসিলি এসসি এবং এস টি সংবিধান অনুসারে যাদের এই সরকারি চাকুরিতে এসটিদের সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট আর এসসিদের ফিফটিন পার্সেন্ট চাকরি পাওয়ার কথা বাস্তবে এই চিত্র করুন আমাদের আদিবাসী অধিকারের জন্য অধিকার রক্ষার জন্য সারা দেশে একটা মঞ্চ তৈরি হয়েছে যার নাম আদিবাসী অধিকার রাষ্ট্রীয় মঞ্চ আমরা গত জানুয়ারি এই ডিসেম্বর মাসের এক তারিখে দিল্লিতে এই কর্মসংস্থানের উপরে আমরা একটা সর্বভারতীয় কনভেনশন আমরা করি এই কনভেনশনের আগে তথ্য জানার অধিকার রাইট টু ইনফরমেশন এই আইনকে হাতিয়ার করে এস টিদের জাগা আছে মাত্র অর্থাৎ তারা কর্মরত আছে মাত্র তিন দশমিক দুই শতাংশ চার শতাংশের বেশি তাদের প্রাপ্য তাদের পাওনা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার তারা দিচ্ছে না এই যে চিত্র তার যে করুণ অবস্থায় এখানে সীমাবদ্ধ না ভারতবর্ষের এস টিদের দুই হাজার এগারো ইংরাজির যে আদমশুমারি সেন্সাস অনুযায়ী তার শতাংশগত আট দশমিক ছয় শতাংশ আট দশমিক ছয় শতাংশ কিন্তু দেয়নি সাড়ে সাত শতাংশ আর তার মধ্যে আছে তিন দশমিক দুই শতাংশ কর্মরত এখানে গণমুক্তি পরিষদের সভাপতি বলেছেন আগামী দিন এই তিন দশমিক দুই শতাংশ এই চাকরি পাওয়ার সুযোগ থাকবে কিনা এটাও বিরাট কষ্টবোধক চিহ্নের সামনে দাঁড়িয়েছে কেন ভারত সরকার চতুর্থ শ্রেণীর কর্মচারী গ্রুপ ডি এটা প্রায় বিলুপ্তি করে দিচ্ছে আর ভারত সরকারের বিভিন্ন দপ্তরে যে কজনেই চাকরি করেন তারা সব এই গ্রুপ ডি বেশিরভাগ গ্রুপ এ গ্রুপ বি ক্লাস ওয়ান ক্লাস টু গ্যাজেটেড এগুলোতে প্রায় নেই বললে চলে কাজে তার বিরুদ্ধে আদিবাসী অধিকার রাষ্ট্র মঞ্চ আমরা সিদ্ধান্ত নিয়েছি সারাদেশে রাজভবনগুলোর সামনে আমরা ধর্ণা দেব কেন রাজভবনের সামনে আমাদের ধন্য দেওয়ার সিদ্ধান্ত এখানেও আরেকটা প্রশ্ন রয়েছে সাধারণত আমাদের রাজ্যেও জনগণের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য সরকার মুখ্য সচিব বা কোনো দপ্তরের সচিব বা অধিকর্তা এদের কাছেই তো আমরা দিই রাজ্যপাল এই ক্ষেত্রেতে নির্বাচিত সরকারের চাইতে বেশি ক্ষমতা নাই কথা বলছি না কিন্তু তারপরও আমাদের সংবিধান রাজ্যপাল নিয়োগ করার ব্যবস্থা রেখেছে রাজ্য রাজ্যে যাতে জনগণের সাংবিধানিক অধিকার এটা সুরক্ষিত থাকে তিনি রাজ্যপাল নিরপেক্ষ কথা তো বলব না তারপরেও তিনি দলমতের ঊর্ধ্বে উঠে এই সমস্ত ক্ষেত্রে যাতে আরেকটু প্রশস্তভাবে উদারভাবে কাজ করতে পারেন আজকে আমাদের রাজ্যেও আমরা কি দেখি এখানে যে সরকার রয়েছে নাম কেউ আসতে এরা নির্বাচিত কিন্তু কিভাবে নির্বাচিত হয়ে এরা এসছেন সবাই আমরা জানি এ রাজ্যের সাধারণ মানুষ এ রাজ্যের আরক্ষা দপ্তর থেকে শুরু করে সমস্ত সরকারি প্রশাসনের লোক কিভাবে নির্বাচনকে প্রাশন করে গায়ের জোরে জবরদখল করে তারা পঞ্চায়েত জেলা পরিষদ মিউনিসিপ্যালিটি এবং খোদ এই রাজ্য সরকারের বিভিন্ন পদে তারা আসীন হয়েছে। তাদের কাছে সুবিচার চাওয়ার অর্থ হল যারা জেনে শুনে সজাগ থেকে সক্রিয়ভাবে যারা গণতন্ত্রকে জবাই করছে মানুষের অধিকার হরণ করছে প্রতিনিয়ত তাদের কাছে বিচার দেওয়া তো সেই কারণেও যে ত্রিপুরাজ্যে আজকে যে গণতান্ত্রিক ব্যবস্থা নেই ত্রিপুরাজ্যের জনগণের বক্তব্য শোনার সেরকম জবাবদিহি সেরকম সরকার নেই তারও এই পরিচয় কাজে এখানে আজকে আমরা মিলিত হয়েছি শুধু এই কর্মসংস্থানের প্রশ্নে আদিবাসীদের ট্রাইবেলদের সংবিধান অনুযায়ী সাড়ে সাত পার্সেন্ট যে তাদের অধিকার সারা দেশের সাথে ত্রিপুরাজ্যের মধ্যেও যাতে পূরণ করা হয় এবং বেসরকারি ক্ষেত্রেতেও যাতে এই রিজার্ভেশন চালু করা হয় সে দাবি সারা দেশের সাথে আমাদের দাবিকে ধ্বনিত করার জন্য সমস্ত গণতান্ত্রিক শক্তির সহযোগিতা নিয়ে কিন্তু আজকের দাবি সনদে দেখেছেন আরো পাঁচটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু এখানে এসছে সেই কি সেই ইস্যু এডিসি এলাকাতে ভিলেজ কমিটি গত চার বছরের সময় ধরে এই ভিলেজ কমিটি নির্বাচন হয় না নানাভাবে জনগণকে ভুল বোঝানোর বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে বলছে আদালতে কেস আছে মিজোরাম থেকে আসা ব্রু ডিসক্লেস পারসন তাদের নামের তালিকা তাদের নাম ভোটার তালিকাতে উঠেনি বা তাদের যেখানে পুনর্বাসিত করা হয়েছে সেই জায়গাতে পঞ্চায়েতের নাম তোলা হয়নি আসলে কি সমস্যা সেগুলো মাননীয় উচ্চ আদালত রাজ্য সরকারকে বলেছে এইভাবে তো ত্রিপুরাজ্যের সবচেয়ে যারা প্রান্তিক অংশের মানুষ ত্রিপুরাজ্যে বিভিন্ন কারণে বামপন্থী ফ্রন্ট সরকারের সময়তে নানাভাবে চেষ্টা সত্ত্বেও উগ্রপন্থা এই সমস্ত কারণে তুলনামূলকভাবে সেই এডিসি এলাকাতে অগ্রগতির কাজ উন্নতির কাজ সেরকম করা যায়নি সদিচ্ছা থাকার পরও এখন তো হয়ই না সেই জায়গার জনগণ যদি তার নির্বাচিত প্রতিনিধি না থাকে তাদের সুখ দুঃখের কথা শোনার যদি লোক না থাকে উন্নয়ন কীভাবে হবে হচ্ছেও না সে নির্বাচন করার জন্য তার সাথে ত্রিপুরাজ্যের যখনই কোনো নির্বাচন আসে দিল্লি থেকে আসা উড়ে আছে জুড়ে বসা নেতারা আজকে যারা শাসন কমাতে আছেন তারাও তারা আদিবাসীদের জন্য ট্রাইবেলদের জন্য তাদের দরদ উঠলে যায় ত্রিপুরাজ্যের আদিবাসীদের তরফ থেকে যে দাবিগুলো উত্থাপিত হয় সমস্ত দাবি তারা না চাইতেই পূরণ করে দেবে শুধু বজরায়গুণ হবে কেন্দ্রীয় সরকারের সমান হবে এ রাজ্যের যে উনিশ দফা আদিবাসী আছে তাদের প্রত্যেকের ভাষা সংস্কৃতি তার মর্যাদা দেওয়া হবে স্বীকৃতি দেওয়া হবে ককবরক ভাষা ত্রিপুরাজ্যের চোদ্দশো বছর যে সামন্তরা চালিয়েছে যারা ককবরককে প্রায় ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছিল রেঘনাই রিসা এগুলা প্রায় হারিয়ে গেছিল গড়িয়া মামিতা হজা গেলে পরে তাদের সাত বছর পূর্তি হবে দু মাস হলে পরে সাত বছর পূর্তি হবে ইতিমধ্যে যারা ত্রিপুরাজ্যের আকাশ বাতাসকে মথিত করে ভারতীয় জনতা পার্টি আর দ্বারা পরিচালিত একটা চরম সাম্প্রদায়িক দল সেই স্বাধীনতা সংগ্রামের সময়েতেই তারা কখনো এই ভারতবর্ষের স্বাধীনতার সংগ্রামে তারা নিজেদেরকে যুক্ত করেননি ভারতবর্ষের সংবিধান যখন রচনা হয় তার সক্রিয় বিরোধিতা করেছেন ভারতবর্ষের পতাকা যখন গৃহীত হয় তেরঙ্গা জান্ডা সে তেরঙ্গা জান্ডাকে অস্বীকার করেছেন সে আর এস এস এর হেডকোয়ার্টার নাগপুর সেখানে দুই হাজার ইংরাজি পর্যন্ত তেরঙ্গা জান্ডা উত্তোলিত হতো না কাজেই সেই ভারতীয় জনতা পার্টি যতই ওই বন্যা হোক বা কোনো শ্মশান যাত্রা বা কোনো উৎসব সব সর্বত্র একেবারে জামায়ের মতো করে গলায় তারা উত্তরীয় দিয়ে যান যতই সাদা সাজন ভেতরটা তারা ভারতীয় সংস্কৃতি বিরোধী ভারতের সংবিধান বিরোধী ভারতের স্বাধীনতার চেতনা বিরোধী ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ এবং যুক্ত রাষ্ট্রীয় কাঠামো বিরোধী এটা কখনো তারা বুঝতে পারবে না এটা আমরা জানি কাজে তাদের সম্পর্কে যত কম বলা যায় ভালো তবে অবশ্যই তাদের এই প্রতারণা সম্পর্কে দেশের জনগণকে আরও বেশি সুশিক্ষিত আমাদের করতে হবে কিন্তু সেই জায়গায় আজকের ত্রিপুরাজ্যের মধ্যে গণতন্ত্রকে আঘাত করার আজকের ত্রিপুরাজ্যের এই অরাজক পরিস্থিতি তৈরি হওয়ার এই ত্রিপুরাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার নামে পেছন দিকে ঠেলে দেওয়ার সমস্ত নেতিবাচক দিক থেকে এই ত্রিপুরাজ্যকে সারা দেশের শীর্ষস্থানে পৌঁছে দেওয়ার পেছনে এটা একা ভারতীয় জনতা পার্টি আর এস এস শত চেষ্টা করলেও এদের পক্ষে এটা কখনো সম্ভব ছিল না যদি ওই ত্রিপ্রাসান আমদানি কখনো স্বাধীন উত্তর পূর্বাঞ্চলের স্লোগান কখনো স্বাধীন ত্রিপুরার স্লোগান তারপর ত্রিপুরাল্যান্ডের স্লোগান এখন গ্রেটার ত্রিপুর্যান্ডের স্লোগান কি দেবে জানি না তবে দেবে সম্পর্কে নিশ্চিত তারা যদি বিশ্বাসঘাতকতা না করত তারা যদি ত্রিপুরাজ্যের সরল প্লান মানুষ ত্রিপুরাজ্যের সাদা সিদে আদিবাসী অংশের মানুষ তাদের আবেগকে নিয়ে না খেলত বিশেষ করে পঁচিশটা বছর লাগাতার বামপন্থী ফ্রন্ট সরকার এই রাজ্যের মধ্যে শাসন করার পর এই রাজ্যের একতা হাঁটুর পরে কাপড় পরা আদিবাসী শখে না সে কাল থেকে পরবর্তী সময়েতে এই রাজ্যের আর্থ সামাজিক কাঠামো রাজনৈতিক ব্যবস্থা ট্রাইবেলদেরকে সেদিকে নিয়ে গেছিল একটা বিখারীর চেহারা দিয়েছিল তার ভাষা সংস্কৃতি জমি জমা অধিকার সবকিছু বিলুপ্তি ঘটিয়ে একটা প্রায় হারিয়ে যাওয়ার উপক্রম এরকম একটা জনগোষ্ঠী পরিণত করেছিল থেকে শুরু করে এনএলএফটি টাইগার ফোর্স অব দি সন্ত্রাসবাদী ওদের কি দেখতাম প্রত্যেক শহরে একটা ট্রাইবেল রেস্ট হাউস তারই প্রমাণ সেই জায়গায় এই টুপরাজ্যের মধ্যেও ট্রাইবেল জনপদে উন্নয়নের ছোঁয়া পৌঁছেছে ট্রাইবেল ছেলে মেয়েরা ডাক্তার হওয়া শুরু হয়েছে এইটুকুতে আমাদের চলবে না এইটুকু বিকাশে আমাদের যথেষ্ট না আমাদের ট্রাইবেল স্টেট চাই এক সময়তে বলতেন ট্রাইবেল কিংডম স্বাধীন ত্রিপুরা কান্ট্রি এটা যখন অ্যাকসেপ্ট হচ্ছে না ট্রাইবেল স্টেট টিপ্রালেন গ্রেটার ত্রিপুরাল্যান্ড এমনকি বাংলাদেশের কিছু অংশকে যুক্ত করে এটা হবে সেখানে ট্রাইবেল মুখ্যমন্ত্রী ট্রাইবেল রাজ্যপাল ট্রাইবেল সবকিছু আজকে যখন আমরা এই ছয় দফা দাবি ন্যূনতম দাবি সাংবিধানিক দাবি ন্যায্য দাবি নিয়ে যখন আমরা লড়াই করছি তাদের ভূমিকা কি বিস্তারিত বলার সুযোগ নেই আমি শুধু গতকাল যে শীতকালীন বিধানসভা অধিবেশন শুরু হয়েছে তিন দিনের মাত্র এখন বিধানসভাও জনগণের বক্তব্য তুলে ধরার সুযোগ নেই সংবিধান বিধানসভার সদস্যদের কিছু অধিকার দিয়েছে সে অধিকার মোতাবেক কিছু ক্ষেত্রেতে ব্যালটিং অর্থাৎ লটারি করে আমরা কিছু সুযোগ পাই সে সুযোগ অনুযায়ীও কথা বলা যায় না আজকের পত্রপত্রিকাতে মানিক দা বলেছেন এখানে দুর্ভাগ্য আমাদের মিডিয়া যাদের ভালো মন্দ সব কিছুই তুলে ধরা দরকার সবাই সেই সাহস করে এবং সেই যে তাদেরও দায়িত্ব এটা মিডিয়ার মিডিয়া কি বলা হয় অনির্বাচিত জনগণের প্রতিনিধি তাদেরকে কোনো দল নির্বাচিত করে না তারা স্বনির্বাচিত জনগণের প্রতিনিধি সেখানে ওঠে না গতকাল এরকম লটারি করে আমরা দুটো গুরুত্বপূর্ণ প্রাইভেট মেম্বার রেজুলেশন বলি এটাকে আমাদের এই মানে রুলস অফ বিজনেসে আমরা পেয়েছি এবং আমরা ঠিক করেছি এই দুটো বিষয় খুব ভেবে চিনতে কোন বিষয় তুলব একটা বিষয় হল যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে গত ছয় সাত বছর ধরে কদিন বাজে বাজে দেখবেন এক এক মন্ত্রী একেবারে সেজে গুজে বসে প্রেস কনফারেন্স করে এতটা পথ পূরণ হবে এত পথ তৈরি হয়েছে তার ইন্টারভিউ হয় না ইন্টারভিউ হলেও রেজাল্ট বের হয় না আমরা পরিসংখ্যান দিয়ে বলেছি দুই হাজার আঠারো ইংরাজির মার্চ মাসে অর্থাৎ বিজেপি সরকার আসার যে প্রথম যে বাজেট অধিবেশন নিয়ম হলো এই বাজেট অধিবেশনে অর্থমন্ত্রী তিনি একটা হিসাব দিতে বাধ্য হিসাব দেন আগামী দিন দেবে কিনা জানি না তাও যে কতজন রেগুলার কর্মচারী কতজন কন্টিনজেন্সি কতজন ডাব্লিউ কতজন পার্ট টাইমার কতজন পেনশনার এটা হিসাব দে। সেই হিসাব অনুসারে বামপন্থী সরকার যখন দায়িত্ব প্রত্যর্পণ করে সেই সময় থেকে গেল যে মার্চে যে তাদের বাজেট হল ছাপ্পান্ন হাজার কর্মচারী সংখ্যা কম গ্রুপ ডি থেকে গ্রুপ ওয়ান গ্রুপ এ অর্থাৎ পিয়ন থেকে ডাইরেক্টর অফ দি হোমগার্ড থেকে একেবারে ওই এসপি আইজি ডিজি অফ দি অথচ তোমরা বলছ প্রথম বছরে পঞ্চাশ হাজার চাকরি তার পরবর্তী চার বছরে আরো সাড়ে ছয় লাখ চাকরি এবং আরো পথ সৃষ্টি করা হবে আমরা কিন্তু বলিনি ত্রিপুর যে সমস্ত বেকারকে চাকরি দিতে হবে আমরা জানি দেশের বর্তমান ব্যবস্থায় এ দেশের কোটি কোটি বেকার রাজ্যে লক্ষ লক্ষ যুবক যুবতী যাদের বয়স আছে বয়সুদ্ধ হলে কথা নেই সবাইকে দেওয়া যাবে না আমরা না পারতাম কিন্তু যে আছে আছে পূরণ বিজেপি এমএলএ বক্তব্য কি তাদের বক্তব্য হল যে কর্মসংস্থানের প্রশ্ন তোলে সিপিএম এর বিধায়করা বিরোধী দল যুবকদেরকে লেলিয়ে দিচ্ছে জনগণের মধ্যে তাদের অস্তিত্ব নেই যুবকদেরকে দিয়ে খেপিয়ে রাজপথে ঠেলে দিচ্ছে কে ঠেলেছিল প্রথম মন্ত্রিসভাতে পঞ্চাশ হাজার চাকুরির ব্যবস্থার জন্য কাগজপত্র ঠিক করা হবে কে বলেছিল মিস কলে চাকরি হবে কে বলেছিল সাত লক্ষ কর্মসংস্থান হবে কে বলেছিল আমরা কিন্তু আজকেও বলছি না ত্রিপুরা যে সব যুবকদেরকে চাকরি দিতে হবে বলছি আমরা বলছি শূন্য পথ এক একটা পদের জন্য একবার দুবার তিনবার চারবার পাঁচবার ইন্টারভিউ নিচ্ছ তার সাথে দুশো টাকা তিনশো টাকা চারশো টাকা পাঁচশো টাকা ফি নিচ্ছ কেনা টি না যে আর দেখা যায় ছিটে ফোটা যে সমস্ত চাকরি হয় পশ্চিম পশ্চিমবাংলার মালদা মেদিনীপুর আসামের ডুবরি তা করছে